নির্বাচনের আগে যেহেতু নতুন তত্ত্বাবধায়ক সরকার আসবে না, সে কারণে এই সরকারকেই নিরপেক্ষভাবে তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকায় অবতীর্ণ হতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী। দুপুরে জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল আয়োজিত আলোচনা সভায় এমন মন্তব্য করেন তিনি। খসরু বলেন, যারা থাকলে নিরপেক্ষতা ভঙ্গ হবে তাদেরকে বাদ দিতে হবে সরকারকে। নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য নানা কার্যক্রম মাঠে দেখা যাচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করে বলে দলটি জোর করে কিছু অর্জন করতে চায় না বলে জানান আমীর খসরু। রাজনৈতিক দলগুলোকে জনগণের ম্যান্ডেট নেয়ার আহ্বান জানিয়ে তাদের উদ্দেশ্যে আমীর খসরু বলেন, রাজপথে নয়, এখন সময় হয়েছে জনগণের দুয়ারে যাওয়ার।
বর্তমান সরকার, অন্তর্বর্তী সরকার, আপনি কেয়ারটেকার সরকারের দায়িত্ব পালন করবেন আগামী নির্বাচনে। যেহেতু আর কোনো কেয়ারটেকার সরকার আসবে না নির্বাচনের আগে, এই সরকারকে ইমিডিয়েটলি সহসাই কেয়ারটেকার সরকারের ভূমিকায় অবতীর্ণ হতে হবে। কেয়ারটেকার সরকারের জায়গায় অবতীর্ণ হওয়ার অর্থ হচ্ছে পুরোপুরি নিরপেক্ষ অবস্থানে যাওয়ার কথা বলছি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।